বন্ধুরা, আজ আমি তেল ছাড়া জল দিয়ে বানাবো আলু কুলচা। এই আলু কুলচা বানাতে নিয়েছি আমি এখানে 500 গ্রাম ময়দা। দেখো 500 গ্রাম ময়দা নিয়েছি। দেখো আমি এখানে 100 গ্রাম দই নিয়েছি, টক দই। ওই আলু কুলচা বানাতে প্রথমেই আমি টক দই একটা ফাটিয়ে নিতে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আমি টক দইটা ফাটিয়ে নিয়েছি, নিয়ে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা। এইবার আমি বেকিং সোডা 1 চামচ দিচ্ছি। এইবার আমি ফের বেকিং পাউডার 1 চামচ দিচ্ছি। নুন দিচ্ছি, ময়দা দই সব রকম মিক্সড হওয়ার জন্য। এইবার আমি চিনির গুঁড়ো 1 চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। এবার দইটা আর পাউডারটা দেখো আমি এর মধ্যে ঘেঁটে নিচ্ছি একটু। দেখো দিতেই কতটা ফেনা ফেনা হয়ে উঠছে, দেখছো? দেখো কতটা ফেনা হয়ে উঠেছে দই আর ওই পাউডার, বেকিং পাউডার, সোডা সব রকম দিয়ে। এইবার আমি সাদা তেল 1 চামচ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বেশি দিলে হবে না, বেশি দিলে খাস্তা হয়ে যাবে, তাহলে নরম তুলতুলে হবে না। এইবার আমি ভালো করে মেখে নিচ্ছি মাখতে মাখতে। কিন্তু তোমরা আমার চ্যানেলটা এবার সাবস্ক্রাইবার করে দাও, তাহলে নিত্য নতুন রান্না তোমরা দেখতে পাবে, জানতে পারবে। ভালো লাগলে রেসিপিটা আমার শেয়ার করবে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে মাখবো।
তাহলে না।
দেখো এতে কিন্তু জল কিন্তু একবারে হুশ করে দিয়ে মাখবে না, একটু অল্প অল্প করে দিয়ে দিয়ে নরম নরমই মাখতে হবে, ডোটা তৈরি করে রাখতে হবে। খুব শক্ত নয়, নরম নরম। দেখছো কতটা নরম। একটু ধেসে নেড়ে চেড়ে আমি একটু চাপা দিয়ে রাখবো। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে আমি চাপা দিয়ে রাখছি। আধ ঘন্টাটা চাপা দিয়ে রাখতে হবে। প্যান বসিয়ে গ্যাস জ্বেলে নিয়েছি। আলু কুলচা বানাতে গোটা মশলা কয়েকটা নিয়েছি, 3টে শুকনো লঙ্কা নিয়েছি, এখানে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি। এগুলো আমি একটু শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
কিন্তু দারুণ সেন্ট উঠেছে ভাজতে মশলাগুলো। এবার ঢেলে নিচ্ছি। সেন্ট উঠে গেছে মানে ভাজা হয়ে গেছে। ঢেলে নিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো আলু কুলচা বানাতে আমি এখানে দুটো মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ নিয়েছি। তবে আলু সেদ্ধটা হাত দিয়ে মেখে নিলেও নিতে পারবো, কিন্তু হাত দিয়ে মাখলে একটা ডেলা ভাব থাকে, তাই আমি একটা চাঁচা নিয়েছি, চেঁচে নেব। এখানে চেঁচে নিলে আলুটা তাহলে মিহি মিচ্ছিমি হবে, তাহলে ডেলা হবে না। দেখো এইভাবে চেঁচে নিচ্ছি আমি, কাট করে নেই। এবারে সেদ্ধ আলু দুটো চেঁচে নিয়েছি। এইবার আমি এতে একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, দেখছো একদম গুঁড়ো গুঁড়ো করে একটা পেঁয়াজকে কেটে নিয়েছি। পেঁয়াজ কিন্তু বেশি দেওয়া যাবে না, পেঁয়াজ বেশি দিলে পেঁয়াজের একটা রস আছে, তাহলে রস রস হয়ে যাবে, যার ফলে একটা পেঁয়াজ দিয়েছি। কাঁচা লঙ্কা গোটা করতে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি, আর দুটো ধনে পাতাও দুটো দিয়ে দিচ্ছি। এখানে যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি, সব মশলাটাই দিয়ে দিচ্ছি, ভাজা মশলাটা দিয়ে দিই। আলুটা স্বাদ মতো নুন দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য 1 চামচ লঙ্কা দিচ্ছি। এবার আমি যা উপকরণগুলো দিয়েছি ভালো করে আলুটা মেখে নেব। চেঁচে নিলাম বলে খুব সহজেই মাখা হয়ে গেল, হাতেও লাগে না আর ডেলা ডেলাও থাকবে না, দারুণ মিহি মিহিভাবে এটা হয়েছে মাখা। আলুটাও মাখা রেডি। এইবার আমি ময়দা মাখাটা খুলে দেখি, একদম নরম তুলতুলে হয়ে গেছে, দেখছো হাতেও লাগছে না। এবার আমি এইটাকে গুচি কেটে নেব। এটা একটু এইভাবে নরম রাখতে হবে। হাত করে নিয়েছি যাতে না হাতে জড়িয়ে যায়। এবার আমি গুচি কেটে নিচ্ছি। গুচিটা একটু বড় সাইজ করে, খুব বড় নয়, মিডিয়াম সাইজ করে গুচিগুলো কেটে নিচ্ছি আমি।
আমি এইগুলোকে একটু হাতে পাক দিয়ে গোল গোল করে নিচ্ছি। দেখো সবগুলো আমার গোল হয়ে গেছে। এইবার আমি পিঠের খোলের মতো একটু পাতলা করে নিচ্ছি, নিয়ে আমি এই পুরটা এর মধ্যে দিচ্ছি। পুরটা আস্তে আস্তে দিয়ে একটা একটা করে ফেটে যেন না যায়, একটা একটা করে পুরগুলো ভরে নিচ্ছি এর মধ্যে। দেখো এইভাবে পুরগুলো আমি সবগুলোকে ভরে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। পরোটাটা যে বেলে রেখেছি সেই বেলা পরোটাটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা চাপাও দিয়ে দিচ্ছি। অল্প করে আটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এবার আমি আস্তে করে হাতে করে প্রথমে আমি একটু চালিয়ে নিচ্ছি, কিন্তু এই পিঠে ময়দা দিলে ভালো হবে না। এইবার আমি এর মধ্যে একটু কালা জিরে ছড়িয়ে দিচ্ছি, সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে। এইবার আমি আস্তে করে বেলে নেব একটু। আলুটা মানে বেশি হয়ে গেছে, ফুলছে
উল্টে দাও নাহলে দেখো।
না, উল্টোলে হবে না।
দেখো এইবার আমি খুলে নিলুম চাপাটা খুলে নিয়ে দেখছো কত সুন্দর ফুলে উঠেছে, ফুলে না ফুলে উঠেছে। এইবার আমি উল্টিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি এর উপর দিয়ে। এবার আমি একবার উল্টিয়ে দিচ্ছি ফের। কিন্তু এই জল দিয়েই আলু কুলচা বানিয়ে তোমরা পারলে উপরে একটু সাদা তেল দিতে পারো, নাহলে তোমাদের যদি বাটার থাকে বাটার কিংবা গা ঘি যে কোনো জিনিস দিলেই হবে। উপরটা বুলিয়ে দিলে। জলে ভাজা পরোটা, দেখো আলু কুলচা। আবারও আমি জল দিয়ে দিচ্ছি একটু, জলটা ফুটে ফুটে এসছে। এবার আমি ফের পরোটাটা জলের মধ্যে ফেলে দিয়ে নিই। দেখি, দেখো ফুলে ফুলে এসছে। আবার একবার চাপাই দিয়ে দিই, ও পিঠে জল ছিল, উল্টো না হয়ে গেছে। দেখো আমার জল দিয়ে আলু কুলচা বানানো, দেখছো দু পিঠই আমার হয়ে গেছে।
রেডি হয়ে গেল।
এবার আমি 1 চামচ তেল দেবো। 1 চামচ তেল দিয়েই আলু কুলচা বানানো হয়ে যাবে। এটা কিন্তু একবার তুমি যদি এটা খেতে চাও রেস্টুরেন্টে খেতে গেলে যেতে হবে রেস্টুরেন্টে, আর এইটা বাড়িতেই খুব সহজেই বানিয়ে খেতে পারবে।
কি দারুণ, দেখো কি দারুণ ফুলছে।
দেখো দারুণ ফুলছে জলে বানানো আলু কুলচা। এই আলু কুলচা বানিয়ে খেলে মুখে লেগে থাকবে। দেখো আমার aloo kulcha ready. Gas off করে দিই। দেখো দারুণ স্বাদের আলু কুলচা। দেখো তবে একটা কেটে দেখাই।
দেখছো aloo kulcha আমার, দেখো একদম নরম তুলতুলে, যেমন নরম তুলতুলে হয়েছে তেমন ভেতরে aloo kulcha, দেখছো? আর খেতেও হবে দারুণ। দেখো দারুণ স্বাদের, একদম নরম তুলতুলে হয়েছে। দেখো এই যে চার ভাঁজ করছি, তাতেও দেখো একদম পাউরুটির মতন নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। এটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আপনজনদের খাওয়াও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এই aloo kulcha খেতে গেলে তোমাকে যেতে হবে বড় বড় রেস্টুরেন্টে, কিন্তু আজ এই বাড়িতেই আমি aloo kulcha বানিয়ে দেখিয়ে দিলাম কিভাবে aloo kulcha বানাতে হয়। চলো গরম গরম পরিবেশন করব।